আমি ততদিনই তোমার পিছনে পড়ে থাকবো যতদিন দেখবো তোমার জীবনে কেউ নেই। যখন তোমার জীবনে কেউ এসে যাবে, কোনো অভিযোগ ছাড়াই তোমার পিছু ছেড়ে দেবো, কথা দিলাম।
তোমাকে সুখে রাখার মতো প্রাচুর্য আমার নাই, তবে আমার ছোট্ট কুড়ে ঘরে তিনবেলা খাবার, সম্মান আর অনেকটা ভালোবাসা তোমাকে সারা জীবন দেওয়ার নিশ্চয়তা আমি দিতে পারি। কি থাকতে পারবা তো আমার সাথে? হাজারো মানুষের মধ্যে তোমাকে বেছে নিছি, তোমার কি মনে হয় ছেড়ে যাওয়ার জন্য? বেইমানি তো মানুষের সাথে করা যায়, নিজের আত্মার সাথে কিভাবে?
নিজের মন খারাপ থাকলে নিজেকেই ভালো করতে হয়, কারণ আমার আমি ছাড়া আমার আর কেউ নেই।
প্রেমে পড়ছিলাম একজনের, চেহারার না, কথার। সবকিছু উজাড় করে দিছিলাম শুধু তাকে পাওয়ার আশায়। ওই যে কথায় আছে না, শখের জিনিস সবসময় সাধ্যের বাহিরের হয়।